নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো। আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। আইজ নুকু সোনা রূপু সিলেটি গেছি গি বাপর বাড়ি, তুমার তানে কেউরে না জানাইয়া আখতা ধরি গেছি গি, বুঝছো না নি? তো এখন গেছি, রাইত অই গেছে তো, তে গেছি আমার বাপর বাড়িত। যাওয়ার পরে হকলে বইছি, শীতর দিনও মুরগি যেলা উম দেয়, ঘর থাকি বারয় না, শীতর দিনও তো মানুষ ওলা, হকল সময় খালি চাদর, ব্ল্যাঙ্কেট, সোয়েটার ওটা পরি ঘরো বুয়াত থাকইন। তে আমরা খেগা মেগা করি দেখো, যতজন গেছি সব একই ঘরর মাঝে বুয়াত, অন্য কুনু রুমো কেউ যাইতরা না। তো হকল বইছি, বইয়া আগে গিয়া খাইমু চাটা। তে কিরকম পুরা সন্ধ্যার টাইমটা আমি বাবার বাড়িত গিয়া কাটাইলাম, ওটা সবটি তুমার তানার লগে শেয়ার করিয়া স্কিপ করি যাইবা না, ভাল লাগবো রূপু সিলেটির বাবার বাড়ি। আর অখন খাইলিয়ার চা আর সিঙ্গারা, লগে চিরা ভাজাও আছে, বিস্কুটও আছে, সরিষার তেল দিয়া পিয়াজ কুচি করি মুড়িও আছে। যার যেটা খাইতে ইচ্ছা হয় সেটা খাইবা। তো ইনোর মাঝে সিঙ্গারা দিয়া মুড়ি কই আর কিতা চা খাওয়া অই যার। শীতর দিনও সিঙ্গারা দিয়ে গরম গরম চা খাইতে বেশ ভাল লাগে। আমরা হকল অনো বুয়াত সব বই থাকছি। আর আমার ভাইর কিতা অইছে জানো নি? প্রায় 3 বছরর স্ট্রোক করছে, এর লাগি হে অসুস্থ, তার এক সাইড নিচে গিয়া তো এর লাগি হে অসুস্থ। নাইলে কিন্তু আমার ভাই আর আমার জামাইর জুড়িটা একারে মানিক জোড় আছলা। তো ইনোর মাঝে কিতা অইছে, মাংস লইয়া যাওয়া অইছে, মাংস ধোয়া অই যার। আমরার যেন হুরুতা আছইন, ইতা থুড়া জাগল অই গেছইন নানি, এর লাগি তারারে কইছি, তুমরা এগে টর্চ দেখাইবা, এগে মাংস ধইবা। কারণ আমার বড় ভাইপুত আছে, বড় বইনর ছেলে আছে, আর আমার রাহুলর লগে খেগা মেগা করতা। তো ইনো মাংসর মাঝে ধুইয়া ওই যে তন্দুরি চিকেন কইন শিকর মাঝে জুলাই ইয়ো করিয়া গিতিয়া গিতিয়া মশলা দি মাখাইয়া যেটা ফুড়িয়া সেক দিয়া করইন, ওই মাংসটা করতা। আর ইনোর হাড্ডিয়ালা যেগুন ওগুন সারা রাজা বাবুয়ে বাছিলিতরা, কারণ এগুন রাইত আলু দিয়া পাতলা ঝুল অইতো, খাওয়া তো অইতো, খালি তো তন্দুরি চিকেন খাইলে তো আর অইতো নায়, ইগুনতে তো আর পেট ভরতো নায়। তো ইনোর মাঝে ওরকম আমরা সন্ধ্যার টাইমটা কাটের, হিবায় দিয়া ঘরো মাছ উছও আইছে, মাছ উছও রান্ধা অইতো, ইনো আমি খালি মাংসর নাই দেখাইয়ার। তো মাংসটা কিলা রেডি করা তন্দুরি চিকেনর ওটা কই দেই। ইনোর মাঝে হলুদ দিলাইলা, ও মাংস অনুযায়ী হলুদ দিলা, এরপরে মরচর গুঁড়া দিলাইলা, এরপরে জিরার গুঁড়া দিলাইলা, এরপরে ওই যে চিকেন মশলা, তারপরে তন্দুরি মশলা, তারপরে আরো গরম মশলা যা যা আছে হকলতা দিয়া, আর টক দই নিছইন না দেখিয়া লেবু যেন আগে কাটছিল, লেবু চিপিয়া দিয়া তারারে বালা করি লবণ দি মাখাইয়া 1 ঘন্টা রাখি দিবা। এরপরে শিকর মাঝে গিতিয়া আগুনর সেক দিয়া খাইতে খুব মানে বেতালা বেতালা স্বাদ লাগে। আর যখন এটা একটু একটু সিদ্ধ অইয়া আইব সেকে, তখন চামচ দিয়া চামচ দিয়া একটু একটু করিয়া বাটার দিতায়। ও ওটা অইলো গিয়া তন্দুরি চিকেনর রেসিপি। তো ইনোর মাঝে তো বুঝরায় হুরুতায় খোলামেলা জাগা পাইছইন, ও দরকার ইতা রুম আছে, ইতা রুমও কিন্তু কেউ নাই। ও আমার বইনর মেয়ে দুইটা, তারা একটু বড় তো ছাগল অই গেছে, তারা তারা মোবাইল লইয়া বওয়াত, নাইলে কেউ অন্য রুমও যায় না। যেমন ও যে মশা, তেল চূড়া, টিকটিকি এরা দৌড়াদৌড়ি করতো, অইলে মানুষ আমরা কেউ যাইয়ার না। আমরা মানুষ কিন্তু রান্নাঘরর সামনে একটা রুম আছে, ওখানোর মাঝে খেকা মেকা করিয়ার। এখান সোফার ইয়ো আছে দুইজনে বওয়ার, আর এখান বিছনা আছে, অত বইছি। তো ইনোর মাঝে রাজাবাবুয়ে মাখাইলিতরা, রাজাবাবুয়ে সব দিনও তান হউর বাড়িত গেলে তাইন ওরকম করইন। কারণ শীতর দিন থাকে দেখবা, শীতর দিনও উঠানো আগুন জ্বালাইলে চাইরোবায় হকল বইলায়, আর ইবাদি মাংস পুড়া অইলো খাইলায়। জানি না কার কিরকম লাগে, আমার রাজাবাবুর খুব বেশি ভাল লাগে, আমারও খুব বেশি ভাল লাগে। ইটা অইলো গি আমার বাবার বাড়ির রান্নাঘর, ও অইলো গি ফ্রিজ। ঘরর মাঝে 10টা রুম বানাই দিও, প্রচুর জিনিস রাখার জাগা থাকবো। অইলে ফ্রিজর উপর খালি কুনু বাঙালি মাইনষে রাখইন না। যতই বলো না কেন, ফ্রিজের উপরে জিনিস রাখতে লাগবো, কিচ্ছু যদি রাখা না হয়, তবে ব্রাশ কলগেট রাখা হয়। ই জাগার মাঝে অইলো গি যত ধরনর বালতি মগ আছে, এক্সট্রা কুড়া কাচরা আছে, সব ওখানোর মধ্যে রাখইন। আর বৃষ্টির দিনও বৌদি অনো বাসন ধইন, যাতে মেঘর ফুটা পড়তো না। ইটা অইলো গি রূপু সিলেটির বাবার বাড়ি। ও দেখো রূপু সিলেটির বাবায় মাথার মাঝে টুপি দিছইন, দিয়া আগুন ধরাই লিছইন। আর ও দেখো আমার বেগর অতীত না ফুয়ার অবস্থা। এইভাবে মাটিটারে ছানের, এরপরে রাত্রে ঘুমাইতে সময় পুরা কাপড় পাল্টাইয়া গরম জল করিয়া হাত পা ধোয়াইয়া ভদ্রলোকরে আমি বিছনাত তুলছি, বুঝছইন নি? ইনো তো মাটি পাইন না, হিনো মাটি পাইয়া আমি কইছি মুঠ করিয়া কতখান মুখো দিলা, খাইলা, স্বাদ বুঝিলিবে। তো ইনোর মাঝে তারা সবটা রেডি করিলিরা, তন্দুরি চিকেন বানাইতা। আসলে কিতা হঠাৎ যাওয়া পড়ছে, আমি তো ব্লগিং চ্যানেল আমার ইটা, তো আমি একটা ভিডিও শ্যুট করছি যে ইটা পাবলিশ করতাম। এরপরে হঠাৎ সন্ধ্যার সময় যাওয়া পড়ি গেছে, উপরের দিকে গিয়া ওখানো গিয়া যেটা ভিডিও করছি আমি ওটা এখন তোমার তাদের লগে শেয়ার করি, আর তুমি তাইন সবে দেখিও, like comment share করিও। আর রাইতর আন্দাইরও আমার বাবার বাড়ি পুরা দেখতায় পারতায় না, কাইল রাইত পাইতে যে সময় সকালে উঠিয়া দেখমু, উঠমু নানি, তখন দেখবায়, বাইর বাজু গ্রামের, গ্রাম বাড়ি যেরকম থাকে ওরকম আমার বাবার বাড়ি। তবে কিতা হয় বাবার বাড়ির আমি জানি না, আমার লগে ইটা একমত নি তুমি তাইন যারা আমার ভিডিও দেখরায় এবং বিবাহিত, বাবার বাড়ির গাছপালা পথে ঘাটেও টানে, মানুষে তো টানেও, গাছপালায়ও টানে। যেমন মনে হয় সৌ সাইডর গাছটা বড় অই গেছে নি, হো সাইডর গাছটায় ফুল ধরিলিছে নি, ওরকম মনে হয়। আমার তো ওরকম মনে হয়, জানি না কার কিছু মনে হয় কি না ওরকম। তে আমি তো এখন রাত্রে গেছি, গিয়া তো আর আমি এখন দেখতে পারি না, মনে মনে কই আর রাইত খান ফুয়া বাচ্চা দন, এরপরে যাইমু গিয়া বাইর বাজু হকলতা দেখমু, খুব ভাল লাগে। আর শীতর দিনও গ্রামের বাড়ির থেকে আরাম মনে হয় কিচ্ছুত নাই। সংক্রান্তি শহরর বাড়ির থেকে গ্রাম দেশও খুব বেশি ভাল লাগে। ইনোর মাঝে রাইতর খানি গ্লাস ভর্তি জল, ডিমর বড়া করা অই গেছে, মাছর ডিমর বড়া করা অই গেছে, ওলকপি দি আলু দিয়া জাপানি মাছর ঝুল করা অইছে, এরপরে মাংসর তরকারি করা অইছে, এরপরে শিম দিয়া আলু দিয়া পুঁটি মাছের তরকারি করা অইছে, এরপরে পাতলা মসুরির ডাইল করা অইছে, লেবু লঙ্কা বা সাদা ভাত জল, ওটাই অইলো গি আমরা রাত্রের খানি। আমি যে কইছলাম মুরগিয়ে যেলা উম দিলে ঘর থাকি বারয় না, শীতর দিনও মানুষও বারয় না। ওদিকে এক ব্ল্যাঙ্কেটর নিচে প্রচুর, ইখানোর মাঝে বাবাও আইয়া বইছে। কুনু বিছনা লাগে না নি, একদম অগুছাইল, আসলে অগুছাইল না। শীতর দিনও দিকে এক্সট্রা বিছনার মধ্যে প্রচুর লেপ তুষক, লেপ ব্ল্যাঙ্কেট ইতা বাইরইবো, বাচ্চাইন্তর শীতর কাপড় বাইরইবো, বিছনার কুনু রেলিং খালি থাকে না, হকল সময় খালি দেখবায় ঝুলাইল থাকে। আলনা তো রইতে রইতে এরপরে বিছনার সাইডে বাইঞ্চ করি রাখবায়, এরপরে রেলিং। ও অইলা গি রূপু সিলেটির মা।
তারপরে আমরা রাত্রের ইনো খাওয়া দাওয়া শুরু করা অইগেলো। সারা বাইচ্চাইন বইবা, বর্দি কিন্তু ও যে আমার বড় বইন, তাই সব দিনও পরিবেশন করাত তাই খুব বালা। মানে বাইচ্চাইন্তে দেখবায় আমারে তো পাগল করি দিন, মনে হয় আতা ছেনি দি বাড়ি মারি দিমু, কিন্তু তাই বুঝি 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 সবটিরে খাওয়াইবো। এবং কুনুগে যদি খাইতেও চাইন না, ইতারে কুদাম দিয়া ওই আরো দুই গ্রাস খা, আরো দুই গ্রাস খা কইয়া খাওয়াইতেও পারবো। সব ট্যালেন্ট সবর কাছে থাকে না, মানে ইটা তাই খুব বালা পারে, আমি কিন্তু পারি না, আমার তো মিজাজ গরম অই যায়। লইছস খাইতে কইয়া এখন না করস কিতার লাগিও তোমার রাগ উঠি যায়। তো ইনোর মাঝে আমরা খাওয়া দাওয়া করিলিমু, করিয়া কিতা অইলো, চিন্তা অইলো খানি তো খাওয়া অইগেলো, কিন্তু শীতর দিনও অতটা মানুষরে ঘুম পাড়ানি, আটজন মানুষ আখতা গিয়া উঠি গেছে একজন প্রণব ধর ভদ্রলোকর বাড়ি, যেমন আমার বাবার নাম প্রণব, ভদ্রলোকর বাড়িত গিয়া উঠি গেছি আখতা আটজন মানুষ, জাগা কও যাইন কিলা করতা, তবে জাগা অই গেছলো। আমার বড় বইনে কইলো কিতা, না তাই একটু খরচ মরচ করিয়া শুইতো, চিপাই ডিপাই শুইতো না, বিছনাত বলে ব্ল্যাঙ্কেটেও জাগা জুড়িলে তাই জাগা অইতো কই, এর লাগি নিচে আরোখান বিছনা। বৌদিও কইলা, না, ইখান বুদ্ধি ভালা অইছে, একটু খোলামেলা করিয়া শান্তিতে শোয়া যাইবো। তো আমরা খাওয়া দাওয়া শেষ করিয়া এরপরে ও জাগার মধ্যে একটা বিছনা করি লিবা। বিছনাটার মধ্যে ঘুমাইবো কে কে জানো নি? আমার বড় বইন ঘুমাইবো, তাইর ছেলে ঘুমাইবো, আমার বড়দার একটা ছেলে ঘুমাইবো, আমার রনক ঘুমাইবো। মাসিমণির যেন রনক মা লাগতো নায়, মাসিমণির লগে থাকতে লাগবো তার। এমনকি আমার বইনর বাড়িতে যদি বর্দি যায়, আর যদি আমার রনকে শুনিলায় মাসিমণি গেছে গি, হে কান্দিয়া রান্দিয়া যেলা মার লগ ধরইন, হে মাসিমণির লগ ধরে এবং যায়ও গিয়া, থাকেও গিয়া তাইর লগে। ও দেখো জাগা অই গেছে, ইনো বিছনা তো শুয়া অর, এদিকে যেটা রুম আছে, ইটার মধ্যেও বিছনা উছনা করা অইছে। তো আজকের মতো শেষ করি দিলাম, কালকে আরোকটা নতুন ভিডিও আইবো। রূপু সিলেটির বাবার বাড়ির গ্রামের বাড়িটা দেখতে কিরকম সব তোমার তানোর লগে শেয়ার করমু। পুকুরর মাছ ধরার থাকি শুরু করিয়া অইলে জাল দি নাই, বড়ি দিয়া, বড়শি দিয়া মাছ ধরার থাকি ধরি অল কমপ্লিট সব শেয়ার করমু। তুমি তাইন আমার লগে থাকিও, like comment share করিও, আমার ভিডিওটা কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করি জানাইও। আজকের মতো শেষ করি দিলাম, কাইল আবার রাইত পানির অপেক্ষায়। এরপরে তো গাছপালা, পথঘাট সব দেখমু। ইটা একটা বিবাহিত মেয়েই কইতে পারবো, পথে ঘাটে গাছে কিরকম টানে। টাটা।